Hello everyone, welcome to my channel. তো আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যা দিয়ে। তোমরা জানোই চৈত্র সেল অলরেডি বসে গেছে, তাই জন্য আজকে সবাই মিলে আমরা যাচ্ছি চৈত্র সেলে মার্কেট করতে।
ওইটা দেখান তো। এই যে এই যে এই এই যে এই যে কালো সাদা কালো সাদা ওই যে ওপরে ওপরে ওই তো এগুলো ঝুলে ছোট হবে না না আমি লং চাইছি।
ভালো লাগছে,
সেম কালার। বিয়ে বাড়ি যাওয়ার জন্য এইগুলো নেই, চকচকে আছে। হ্যাঁ বলছে বিয়ে বাড়ির জন্য এইগুলো নেই। হ্যাঁ বিয়ে বাড়ি যাওয়ার জন্য এইগুলো ঠিক আছে।
এইগুলো তো হ্যাঁ
হ্যাঁ রাখবে না রাখবে না।
অনেক দাম হয়ে যাচ্ছে তো, এটা একটু কমের মধ্যে দেখ তাহলে।
দুটো নিবি তো?
এইগুলোর মধ্যে এখানে
এসেছিলাম আমরা শ্রীহরিতে, তো এখানে বেড কভার ঠিক আমাদের রেঞ্জের মধ্যে পড়লো না, তাই জন্য বেরিয়ে যাচ্ছি এখন। হাঁটতে হাঁটতে
হ্যাঁ
হ্যাঁ
ওই তো কত চ কেজি এনে তো।
এক একটা এক এক রকম প্রাইস। চাদর বালিশের কভার সমেত হবে তো? কেমন প্রাইসের মধ্যে আছে? চারশো টাকা দিয়ে শুরু। বেড কভারগুলো কিন্তু বেশ ভালোই লাগছে না?
কটা সেট নেবেন?
আর বাটিকটা কিন্তু ভালো লাগছে, দেখতে পারো বাটিকগুলো।
ও তো মোমবাতি থাকবে আপনার পাঁচ বছর, রং যাবে না, কষ যাবে।
আর ওইগুলো কি শুধু বিছানার চাদর?
কুর্তি কিছু নিবি না কেন? কুর্তি দেখতে পারতিস। আমি শিলামণিতে এবার যাব ভিতরে ব্লাউজ দেখতে আমরা। ওপরে যেতে হবে এবার আমাদের। দেখো আমাদের গুন্ডাটা এতক্ষণ পরে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
ব্লাউজের কালেকশন গুলো কিন্তু এখানে বেশ ভালোই, তোমরা দেখতে পারো সবাই।
সুতি সুতি
অনেক ব্লাউজই আমি এখান থেকে নিয়ে গেছি, বাট আজকে আমার জন্য নিতে আসিনি, এসেছি মায়ের জন্য নিতে।
খাবো দিন।
গাড়ি চললে
দেন।
দেখি না, হাত তুলে হাত তুলে। কি ডিজে হচ্ছে? ডিজে? হ্যাঁ, যাবে না ওদিকে, গাড়ি আসছে তো। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? জুতো, ফ্রক। ঝামেলা শুরু হয়েছে গাইস, আমরা যাচ্ছি এখন ঝামেলা দেখতে, কারণ মারা। হ্যাঁ আমি বলছি সরে। এখানে কেসটা কি হয়েছে শোনো, মানে এখানে গাড়ি ধরছিল আর কি তো পুলিশে, তো একজন ফ্যামিলি একজন যাচ্ছিল, তাদেরকে ধরেছিল। গাড়িতে দুটো ছোট বাচ্চা ছিল, গাড়িটা এমনভাবেই তাদের ধরা হয়েছিল, বাচ্চা দুটো গাড়ি থেকে পড়ে যাচ্ছিল, সেই নিয়েই পুলিশের সাথে পাবলিকের ঝামেলা লেগে গেছে।
मेन तो बच्चा मर गई।
মানে বাচ্চাটার কি লেগেছে? লেগেছে বাচ্চাটা?
तोला चप्पा हले तो कब उठल के गड़िया माँ बे
ও বাবা,
ও চাপা পড়ে গেছিল, মানে গাড়িটা ঘুরাতে না।
माँ माँ या वो
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
पीछे वाला गाड़ी मार दिया और फिर अरे पकड़ लिया बचवा वाला गाड़िया।
হ্যাঁ হ্যাঁ, এই তো বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি গো।
নে।
ওরে বাবা রে। হ্যাঁ আচ্ছা দাঁড়া
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পেপার হবে, পেপার যেন হবে না, ও হয়ে যাবে।
চ দেখি, তুই উঠ, উঠে চ। বল মাইকে নাও দেখি কোলে।